Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি কেমন আছি তোমরা একটু পরে দেখতে পারবে। যারা হেটার্স আছো, যারা আমাকে পছন্দ করো না, কয়েকদিন ধরে আমাকে অনেক গালাগাল করছো, তো তাদের জন্য এটা গুড নিউজ হতে পারে। তো যাই হোক, এটুকুনি দেখাতে পারছি এখন। দেখো আমার অবস্থা, আমি ঘরেই আছি, ঘরে বসে ট্রিটমেন্ট হচ্ছে আমার। এইমাত্র একটা এইমাত্র নার্স আসলো, এসে আমার ট্রিটমেন্ট করে দিয়ে গেল, মেডিসিন বাগেরা দিয়ে গেল, স্যালাইন দিয়ে গেল। আবার আসবেন চারটের সময়। তো কি হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। কারণ আমার যে কি হয়েছে সেটা যদি আমি এর মধ্যে এখন বলি না, তো ইউটিউব থেকে ভিডিওটা ডিলিট করে দেবে, নয়তো বা ইউটিউবে স্ট্রাইক পড়ে যাবে। তো চলো আস্তে আস্তে করে আমি বুঝিয়ে বলবো, বাট তোমাদের বুঝে নিতে হবে এক্স্যাক্টলি আমার কি হয়েছে। কিন্তু এই দেখো আমার অবস্থার, মেডিসিন ওখানে এক গাদা গাদা পড়ে আছে। চলো তোমরা দেখতে থাকো, আর সবকিছু তোমাদের মানে দেখাচ্ছি কি হয়েছে।
মেডিসিন আমাদের ঘরে না পুরো মানে মানে আমার মানে আমাদের অর্ধেক ঘর অর্ধেক ঘর ডুবে গেছে।
মেডিসিন আর অর্ধেক ঘর ডুবে গেছে। তো এই দেখো, এই যে যে ম্যাটটা এনেছে, এই ম্যাটটা অনেক জায়গায় খুঁজেছে বাট কোথাও পাইনি। তো এটা অ্যাপোলো ফার্মেসিতে, এই মানে এটা না একটু ভালো খুঁজেছিল, লাস্ট এটা পেলো, তো এটা নিয়ে আসলো। তো এই দেখো আমি উল্টো করে পেতে নিয়েছি, আর উল্টো করে পাতলাম কি যে কারণে গাটা জ্বলা আমার, তো সেই কারণে উল্টো করে পেতে দিয়েছি আমাকে। তো আমি এর উপরেই শুয়ে থাকবো।
ওকে খাইয়ে দিয়েছি, দেওয়ার পর এখন শুয়ে আছে।
আর এখন বাজে দুটো এগারো, আর আমি দু ঘন্টা মতন ঘুমোবো, যেহেতু রাত্রে আমার ঘুম হয়নি। তো সারা রাত আমি জেগেছিলাম, মানে যখন চোখ লেগে যাচ্ছে তারপর থেকে আমি ঘুমোতে পারছি না। একটু ঘুম আসছে তখনই জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। তো চারটের সময় আমার ড্রেসিং করাতে আসবে, ওই জন্য আমি দু ঘন্টা ঘুমিয়ে নেবো, ঘুমিয়ে নিই। ঠিক আছে।
তো এই দেখো রাইকে স্কিন টেস্ট করানো হয়েছিল, আর তখন বেজেছিল কত, একটা পনেরো।
তো এই স্কিন টেস্ট করার পর আমাকে দিল অ্যান্টিবায়োটিক, আর যে অ্যান্টিবায়োটিক মানে যেটা টেস্ট করেছিল সেটা আমার মানে ঠিক হয়েছিল না, মানে ওটাতে আমার কোনো প্রবলেম হয়নি। আর এই দেখো রক্ত উঠে যাচ্ছে। না।
শোনা, দেখ রক্ত কালকে লাগছে, এটা রক্ত পচে গেছে।
কত কিছু ধরে এর মধ্যে, এটার মধ্যে কতগুলো ইঞ্জেকশন ধরে যাচ্ছে তোমার শরীরের মধ্যে, তাই না?
তোকে না আমি শোন, একটা কানে কথা বলবো। শোন, একটা কথা বলবো তোকে, শুনবি? এই শোন, একটা কথা শোন, একটা শোন না কথা, শোন না কথা, আমার একটা কথা শোন।
বলো। দুটো যাবে দিদি?
এই যে মেডিসিনটা প্রথমে যেটা দিলাম ওটা মানে সকালে দেওয়ার কথা ছিল, ওটা সেই বললাম না হয়তো ওরা মিস্টেক করেছে, দিতে ভুলে গেছে।
এটা ভীষণ জলদি যায় না দিদি?
সেই দিন ছবিগুলো কেন খুলে গেলি?
ছিল তাই।
ওই
ওষুধ খেয়েছো?
হুম
এত ভালো একটা মেয়ে, তার ইউটিউবে প্লে বাটন আছে, সে কেন তাহলে এরকম করছে?
হুম।
হ্যাঁ, এর মতো তো সত্যি ভালো মেয়ে হয় না।
মানে জানি না কিভাবে হয়ে গেছে, হয়ে গেছে, কিন্তু যখন পোড়াটা খেয়েছি তখন মজাটা বুঝতে পেরেছি। ঠিক আছে,
তাহলে নিজেকে বুঝতে হবে তো।
আঁচটা তুলি, এটা গজ পিস না? তো তোমরা দেখলে এই মাত্র যে ড্রেসিং করতে এসেছিলেন। ড্রেসিং করার পর আমাকে একটা অ্যান্টিবায়োটিক দিলেন, তারপর একটা এনএস দিলেন, এই যে চ্যানেলের সঙ্গে, এই চ্যানেলের মাধ্যমে দিয়েছি। তো যাই হোক, এখন কটা বাজে? এখন বাজে চারটে। আর এই দু ঘন্টা মতো আমি তখন বললাম না দুটোর সময় ঘুমোবো, তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দিদিটা আসলেন, তারপরে সুপ্রিয়া আমাকে তুলে দিল, উঠলাম, ড্রেসিং করালেন। তারপর উনি যাওয়ার আগে আমার চুলটাও বেঁধে দিয়ে গেলেন। দেখো।
দেখো আমার হাতটা, হাতে তো কিছুই হয়নি, হাতে কমই আছে। তো সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি আমার হয়েছে, আমার পাটা জ্বলে গেছে, আমার পাটা জ্বলে গেছে, মানে থাই থেকে, কোমর থেকে শুরু করে থাই পর্যন্ত। তো আমি এখন বেড রেস্টে আছি, আর প্রচুর মেডিসিন, শরীর একদম ভালো না, মানে আমি শুতেও পারছি না ঠিক করে। এই যে শুচ্ছি, আমার এই যে এই এইভাবে শুয়ে আছি, তো ডান সাইডেও আছে, জ্বলা আছে, তো আমি যে ডান সাইড হয়ে শুচ্ছি ওখানেও ব্যথা করছে, বাঁ সাইডটা তো মানে এই সাইডটা তো অনেকটা জ্বলা, তো এই সাইড হয়ে শোয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো কি হচ্ছে না, এই ঘাটটাই ব্যথা হয়ে যাচ্ছে, ঘাটটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। তো এই কারণের জন্য আমি অন্য কিছু দিতেও পারছি না, খাবার দাবার অনেক কিছু বারণ করে দিয়েছে, যেহেতু এটা জ্বলা বা পোড়া, যাই হোক আমি সেভাবে এখানে বলতে পারছি না, কারণ ইউটিউবে স্ট্রাইক পড়ে যাবে, এই কারণের জন্য আমি বলতে পারছি না বা তোমাদের দেখাতেও পারছি না। দেখো আমি একটু রেস্ট করি এখন, পরে আসছি আবার। চারটে বাজে এখন, পরে আসছি। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যা সাতটা, আর সেই শুয়ে পড়েছিলাম, উঠতেও পারছি না ঠিক করে, মানে উঠতে এতটা কষ্ট হচ্ছে কি বলবো। তো যাই হোক, তখন বিকালবেলা আমার ড্রেসিং করে চলে গেল। আর সকালে একবার এসেছিলেন, বিকালে একবার আসলেন, আর আসবেন ড্রেসিং করার জন্য না, মেডিসিন দেওয়ার জন্য আসবেন সাড়ে আটটার সময়। তো এখন সাতটা বেজে গেছে। সন্ধ্যাবেলায় এখনও কিছু খাইনি, কারণ আমি কিছু খেতে পাচ্ছি না, ভালো লাগছে না খেতে। আর যে মেডিসিনগুলো মানে যে অ্যান্টিবায়োটিকগুলো দিয়েছে আমাকে, তো অ্যান্টিবায়োটিকগুলো এক একটা অ্যান্টিবায়োটিক মানে আমাকে দিনে তিনটে করে দিতে হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো এক একটা অ্যান্টিবায়োটিকের দাম পড়ছে এক হাজার পঁচিশ টাকা। তো আমাকে মানে টানা এরকম দশ দিন দিতে বলেছে। আমি জানি না, কারণ এতটাই জ্বলেছে। আমি জানি এখানে দিলে হয়তো স্ট্রাইক এসে যাবে, ওই জন্য আমি থাম্বনেলে দিয়ে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি কি বলবো কি বলবো, আমি কিচ্ছু ভালো লাগছে না।
তো সত্যি কথা বলতে আমার কালকে যে এই যে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে জানাইনি, কারণ আমার মাকে বললে প্রচণ্ড পরিমাণে টেনশন করতো, কান্নাকাটি শুরু করে দিত, আমার মা পাগলের মতন হয়ে যেত। আর বাবাকেও আমি জানাইনি। আর আজকে এই মাত্র, মানে এখন বাজে আটটা বিয়াল্লিশ, তো এই মাত্র বাবাকে প্রথম জানালাম। তো তারপর মা বুঝতে পারলো, বুঝতে পেরে এমনি দুপুরবেলা আমাকে ফোন করে বলছে তোর শরীর ঠিক আছে? আমি বলছি হ্যাঁ। কেন? বলছে না আমার মনটা কেমন খুব একটা হচ্ছে। আমি বলছি যে না না আমি ঠিক আছি। আমি মাকে দুপুরবেলা কিচ্ছু বলিনি, কিন্তু এই মাত্র আমি মাকে সব বললাম, কারণ আমার মনে হলো যে না সবটা বলা উচিত। তো মাকে একটু বুঝিয়ে বললাম, তা বললো ঠিক আছে তাহলে সাবধানে থাক, এই এই কর। আমি বললাম ঠিক আছে। তো মা শুধু এটুকুনি বললো যে তুই কেমন, তুই আমাকে প্রথমে একটু জানালিও না, আমি তোর কাছে দুপুরবেলায় জিজ্ঞেস করলাম তুই আমাকে বললি না। তো এই হচ্ছে। তো যাই হোক, বাবা মা দিদি সবাই জানে, সবাইকে জানানো হয়ে গেছে। তো তোমরাও এই ভিডিওটা দেখছো, তোমরাও জানতে পারছো। আর এখনো পর্যন্ত আমাকে মেডিসিন দিতে আসেনি, আটটা বিয়াল্লিশ হয়ে গেছে। আমি জানি না কটায় ঢুকবে, আমি খেতেও পারছি না, মানে আমি যে ডিনারটা করবো করতেও পারছি না, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কখন করব, আমি মেডিসিনটা নিয়েই ভাবলাম ডিনার করব, এখনও আসছে না, জানি না কখন আসবে, ফোন করব। তো চলো দেখতে থাকো। তো এখনও আমাকে মেডিসিন দিতে আসেনি, আর সত্যি কথা বলতে আমার খিদে পেয়ে গেছে, আমি এখন খেতে যাচ্ছি। তো খেয়ে আসি, তারপর মেডিসিন নেব। তো এই দেখো, এই দুটো মেডিসিন এখন আমার নিতে হবে। আর অ্যান্টিবায়োটিক দিতে এখনও আসেনি অ্যাকচুয়ালি, যেহেতু বিকাল চারটের সময় ওই দিদিভাই এসেছিলেন, তো দাদাভাইটা আসবে সাড়ে নটায় ঢুকে যাবে।
দাদার সাথে বাজারে গেছিলাম তো দিদি, দাদার সাথে বাজারে গেছিলাম তো।
তো আগে এই দুটো খেয়ে নিজেও তোমার ডিনার করা হয়ে গেছে, তো সেই কারণের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এই যে যে ম্যাটটা আছে সেটা তো আমি উল্টো করে দিয়েছি, যেহেতু এটা তাবু তাবু হয়ে গেছে।
দিদি, এটাই আমি ড্রয়িং করিনি।
আরাধ্যা ছোট, মাম্মা আমি তোমার কথাটা বলছিলাম, আরাধ্যা যখন ছোট ছিল তখন তো ওকে এরকম ম্যাটের উপর রাখা হতো। তো আমাকে বলছো মা তুমি এটাতে হিসু করবা না, मतलब कुछ भी बेटा।
হ্যাঁ,
हाँ क्या कर रहे हो अभी?
আরে একদিন না তুমি যখন মানে তুমি যখন বলছিলে, আমি বলছিলাম যে বোনো তুমি হিটু কালো হয়েছে এরকম বলছিলে, বুঝলি? সত্যি মা,
হ্যাঁ মা, আমাকে একটু উম্মা করে দাও, আমাকে আমাকে
একদিন যেন তুমি আমার গায়ে হিসু করে দিয়েছিলে। শোনো, একদিন আমার বোন আমাকে গায়ে হিসু করে দিয়েছিল না?
It's okay মা, কিচ্ছু হয়নি।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance. শোনো, আজকে লুঙ্গি ড্যান্স করিস
আর এই এই মাত্র জানতে পারলাম যে আমার পিঠটাও জ্বলে গেছে।
না? দুটি ড্যান্স।
দাদার ওয়াইফ, উনি ওনার নাইট এখন।
এই আবার কি বিরাট চাকরি তোমার।
আমরা ক্রিটিক্যাল কেয়ার।
এই অন্বেষাকে একটা দিয়ে দাও।
না,
ক্যাডবেরি গরম
না
পাঁচ বছরের
ডিম।
না, যে ফ্লু নাকি একটা ইয়ে বেরিয়েছিল না?
না, তিন বছরের।
সকালে একটা ওষুধ দেয়নি কালকে আমাদের।
আমি কি করবো, আমার তো প্রেসক্রিপশন যদি না দিয়ে থাকে
টিক টিক টিক।
হ্যাঁ দেয়নি, ওই প্যান্ডি প্যান ফর্টি নাকি
তাহলে তো দেয়নি।
তারপর আবার দুপুরে এনে দিল।
তখন দিদি ফোন করেছিল।
হ্যাঁ, ওই দিদি এনে দিল।
কি করে জানতে যে তোমার যে তুমি ওইদিকে তোমার
ছিল না।
বলুন তো এটা আমার তেল কি? আমি একটা করে বই বেরিয়ে তারপরে হচ্ছে হলো লিখে দিন বেবি ডল।
তোমার দল এটা।
সবগুলো।
হুম। তো চলো বন্ধুরা, আজকের
রক্ত বেরিয়েছে।
চ্যানেল দিয়ে
রক্ত কোথায় গেল?
ওই এক্ষুনি ওই ওষুধ দিয়ে গেল না, ওই রক্তটা আবার ভেতরে চলে গেছে। তো যাই হোক, কালকে আমরা বাড়িতে এসেছি সাড়ে তিনটের সময়, ভোর সাড়ে তিনটে, মানে রাত।
হ্যাঁ, ভোর সাড়ে তিনটে।
আমার আরাধ্যা জেগেছিল, অন্বেষাও জেগেছিল। দেখো
মানে আমি আরুকে জাস্ট টাচ করেছি, দেখি হুম করে কাঁপছে, চোখটা পুরো বড় বড় এরকম হয়ে গেছিল, কাঁপছে।
মানে সুপ্রিয়া এরকম বলছে যে আমি এতদিন এই এই জিনিস জিনিসগুলো আমি এতদিন টিভিতে দেখে এসেছি, মানে আমাকে যেভাবে আমি যেভাবে জ্বলছিলাম ও টিভিতে দেখে এসেছে, লাইফে ফার্স্ট টাইম ও নিজের চোখে দেখলো।
এগুলো তো আমি ওষুধটা আমি চালাই দিতে পারি। দেখি।
তা তুই দেখছিস?
না আমি বি দেখিনি, আমি তো নিজে ফিল করতেছি এখন না, আমার উপর দিয়ে গেছে, আমি দেখ
তুই দেখছিস? তুই কিছুই দেখিস।
আমি কিছু দেখিনি, কিন্তু এই যে যা ভুগতেছি এ তো আমি ভুগতেছি না,
হ্যাঁ সে তো তুই
তোরা ভুগতেছিস। আমি কি একবারের জন্য কইছি তোরা ভুগতেছিস না? যন্ত্রণাটা যে আমি পাচ্ছি সেটাই করছি।
হ্যাঁ সেই তুই যন্ত্রণা পাচ্ছিস, তোরা তো ছাড়িয়ে দিছিস, কিছু করছিস না।
ए भाई कुछ तो चुप कर, हमको बोलने दे कुछ। गाइस कभी कभी मन लगता है कि नहीं मैं ऐसे मुंह बनाकर बैठ रहूंगी, नहीं मेरा बहन ऐसे ही हरकतें करते रहती है कि मेरा मुंह ऐसे करके।
মা, আমি মামা আমি আমি এরকম ভাবে আঙুল দিয়ে আঙুল দিয়ে মুখে ঢুকিয়ে দেবো, তুমি বন্ধুদেরকে বলবে না। হ্যাঁ,
না মা করো না। তো বন্ধুরা বকবে মা, বন্ধুরা অনেক ডাক্তাররা এই ভিডিওটা দেখছে। তো যাই হোক, আমার যখন গা জ্বলছে দেখে যারা মানে আমার বোন আমার ভাইয়া নেভাতে গেছিলো, তখন তাদের হাতও জ্বলে গেছে। তো এই চলো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্ত থাক, আবার দেখা হবে কালকের ভিডিওতে।
আর তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। হ্যাঁ আমার শরীর খারাপ, তাও কিন্তু তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি, দেখেছো?
হুম, কত নোংরা পড়েছে।
আমি আমি ঘর থেকে বাইরে বেরোচ্ছি না, জাস্ট খাওয়ার জন্য ড্রয়িং রুমে যাচ্ছি, খেয়ে আবার ঘরে চলে আসছি।
আরো তোমার ব্যাগে পেন্সিল আছে মা?
নেই।
আর সত্যি কথা বলতে আজকে আমি চানও করিনি। তো এই গরমে তোমরা ভাবো, এই গরমে আমি চান করিনি মানে আমার কতটা শরীর খারাপ, বুঝতে পেরেছো?
পড়ে গেল। বিবি।
তো এখন সুপ্রিয়া, অন্বেষা, আরাধ্যা আজকে স্কুলে যায়নি, যেহেতু আমরা অনেক রাতে এসেছিলাম, তারপরে আরাধ্যা অন্বেষার ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছিলো, ভোরবেলা ওরা উঠতেও পারেনি, সে কারণে স্কুলে যায়নি। সুপ্রিয়া এখন সব কিছু গুছিয়ে রাখছে। এখন বাজে কটা বাজে গো?
কেন গুছিয়ে রাখছো কেন?
কটা বাজে?
সকালে তো
সাড়ে দশটা বাজে এখন। তো আমরা এগারোটার মধ্যে শুয়ে যাব, তো তারপরে ঘুমানোর চেষ্টা করব।
সকালবেলা কি দাদু বাড়ি হবে? হুম হুম
আমার তো ঘুম হচ্ছে না, আমি শুতেও পারছি না ঠিক করে। তো যাই হোক, অন্বেষা আরাধ্যাকে ঘুম পাড়াতে হবে, সুপ্রিয়া ঘুম পাড়িয়ে দেবে, আমি একাই শোবো। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা অন্তত সুস্থ থেকো, সাবধানে থাকো।
এই এই যে আমি দিয়ে দিচ্ছি, ওগুলো নিয়ে যাই।
তো tata, bye, love you all. আর ভগবানের কাছে প্রে করো কি আমি যেন জলদি সুস্থ হয়ে যাই।
ওইটা একটা আটকে গেছে পাথরটা।
বলে গেছে।